সোনা কেনার সুবর্ণ সুযোগ। নতুন বছর ঢুকতেই ফির একবার কমে গেল সোনার দাম। নতুন বছর ঢুকতে সোনার দামটা কিন্তু খুবই কম ছিল, তবে কয়েকদিন কাটতে সোনার দামটা লাফিয়ে লাফিয়ে প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়। তবে আজ বাজার খুলতে ফির একবার এক লাফে অনেকটাই কমে গেল সোনার দাম। অতএব যিনারা মনে মনে ভেবেছিলেন যে সোনা কিনবেন, আপনারা অতি অবশ্যই আজকের রেটটি কিন্তু দেখে যান, তার কারণ আজকে এক লাফে অনেকটাই কমে গিয়েছে সোনার দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই করে পতন দেখা গিয়েছে। এক লাফে কয়েক হাজার টাকায় নেমে গিয়েছে এই তিনটি সোনারই দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনার দামে ওঠানামা চলছে। একদিন দাম কমলে অন্যদিন আবার পাল্লা দিয়ে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে সোনার দাম। তবে আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গিয়েছে স্বর্ণের দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং দাম কমার পর আজকে বাজারে কত টাকা বজায় রয়েছে। এছাড়াও আমরা দেখে নেব যে আজকে বাজারে ভরি পিছু কত টাকা দাম কমেছে এবং এক ভরি সোনার দাম আজকে বাজারে কত রয়েছে এবং আগামী দিনে স্বর্ণের দাম কমবে নাকি বাড়বে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে, তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামগুলি জানতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পাঁচ হাজার নশো তিন টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার উনষাট হাজার তিরিশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পাঁচ লাখ নব্বই হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজার খুলতে আঠেরো ক্যারেট সোনার দামে কিন্তু অনেকটাই পতন দেখা গিয়েছে। এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু গত কয়েকদিন আপনার খুবই চড়া ছিল, তবে আজ অনেকটাই নেমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম সোনার দাম কমেছে আপনার সাঁইত্রিশ টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার তিনশো সত্তর টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার তিন হাজার সাতশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট স্বর্ণের দামটি দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা। এই সোনাটিতে আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। আর যে আঠেরো ক্যারেট সোনাটি রয়েছে ও সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার দুশো পনেরো টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বাহাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ একুশ হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দামেও কিন্তু অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চারশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চার হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজার খুলতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামটা কিন্তু আপনার সাড়ে চার হাজার টাকা কমে গিয়েছে। অতএব যিনারা মনে মনে ভেবেছিলেন যে সোনা কিনবেন, আপনাদের জন্য এখন কিন্তু একটা বড় সুযোগ রয়েছে সোনা কেনার। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে।
এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার আটশো একাত্তর টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আটাত্তর হাজার সাতশো দশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ সাতাশি হাজার একশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দামেও কিন্তু অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম সোনার দাম কমেছে আপনার উনপঞ্চাশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চারশো নব্বই টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার চার হাজার নশো টাকা। অর্থাৎ আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দামে কিন্তু চার হাজার নশো টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে দাম কমে এক ভরি সোনার দাম রয়েছে আপনার চুরাশি হাজার একশো পঞ্চান্ন টাকা।